আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। আমাদের মিডিয়া, আমাদের সাংবাদিকেরা হলুদ সাংবাদিকতা, অপপ্রচার, তাদের দালালি এত বেশি হয়ে যাচ্ছে যেন তারেক রহমান এবং তার পরিবারের পেছনে তেলের ড্রাম নিয়ে ঘুরতে শুরু করেছে আমাদের মিডিয়া, আমাদের হলুদ সাংবাদিকেরা। আমি তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, বিএনপির প্রতি শ্রদ্ধা রেখে বলছি, প্রিয় ভাইয়েরা, আমাকে গালি দেওয়ার আগে আপনারাই আমার কথা শুনে ভাবুন তো, এগুলো কি সাংবাদিকতার পর্যায়ে পড়ে? আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আজকে তারেক রহমান কাশি দিলেন, পাশে তার মেয়ে জাইমা রহমান পানির গ্লাসটা এগিয়ে দিলেন। একেবারে শিরোনাম চলে আসলো, তারেক রহমানের কাশিতে জাইমা রহমান পানির গ্লাস দিলেন। বলেন তো, এটা কোনো শিরোনাম হলো? বাবা কাশি দিয়েছে, মেয়ে পানি দিয়েছে, এইটাও শিরোনাম? আবার আরেকটা কথা বলি, জাইমা রহমান গাড়ি থেকে নামলেন, নিজ পায়ে হেঁটে গেলেন। বলেন, এটা কোনো শিরোনাম? কেন নিজ পায়ে হাঁটবে না জাইমা রহমান? নিজ হাত দিয়ে হাঁটবে, না নিজ মাথা দিয়ে হাঁটবে, না নিজ মুখ দিয়ে হাঁটবে, না অন্যের পা দিয়ে হাঁটবে? মানে সাংবাদিকতার যে দালালি, তেলের ড্রাম একটু বেশি হয়ে যাচ্ছে না? তারেক রহমান বাম পা দিলেন গাড়িতে, তারেক রহমান সাদা গাড়িতে উঠলেন, তারেক রহমান এখন সিলেটে, তারেক রহমানের শ্বশুরবাড়িতে 40 হাঁড়ি রান্না হয়েছে, তারেক রহমানের ওয়াইফ জোবাইদা রহমান এখন ঘরে ঢুকলেন, জোবাইদা রহমান এইমাত্র প্লেনে নামলেন, এয়ারপোর্টে নামলেন, ব্রিফকেস হাতে নিলেন, ব্রিফকেস তার অন্যজন নিলেন, এই যে তারেক রহমান থুতু দিলেন, তারেক রহমান মাথায় চিরুনি দিলেন, তারেক রহমান ডোনাল্ড ট্রাম্পের মতো লাল ক্যাপ পরলেন। ভাই, ভাই রে ভাই, এইটা সাংবাদিকতা? মানে শেখ হাসিনাকে স্বৈরাচার বানানোর জন্য যতগুলো ভূমিকা ছিল, অন্যতম ভূমিকা ছিল এই মিডিয়ার। তারা কোনো সত্য প্রকাশ করে নাই, তারা যা করেছে সব দালালি। আমি জনাব তারেক রহমানের কথা বলবো যে বিএনপি যদি ক্ষমতায় আসে, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আমরা কি চাই? তারেক রহমানের ভালোটা তুলে ধরবে, খারাপটার সমালোচনা করবে, প্রতিবাদ করবে, খারাপটা সত্যিকার অর্থে তুলে ধরবে। তাহলে কি হবে? সত্যিকারের দেশ বিনির্মিত হবে। কিন্তু এরা যে পর্যায়ের দালালি করতে শুরু করেছে নির্বাচনে ক্ষমতায় যাওয়ার আগে, জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন তাহলে কি হবে? তারেক রহমানের জুতার কালার, মাথার কালার, পায়ের কালার, নখের কালার, জোবাইদা রহমানের লিপস্টিকের কালার, কোনটা বাদ রাখবে ভাই? তারেক রহমানের মেয়ে জাইমা রহমান বিড়ালের গায়ে হাত দিলেন, wow, lead news, Zaima Rahman বিড়ালকে আদর করলেন, বাহ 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 বাহ। মানে শুধুমাত্র পারতেছে না তারেক রহমানের বেডরুমে ঢুকে বেডরুমের দৃশ্যের ব্যাপারে কিছু রিপোর্ট করতে। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, মিডিয়ার ভাইদেরকে বলবো, হলুদ সাংবাদিকতা ছাড়ুন, এই ধরনের ভণ্ডামি ছাড়ুন, দালালি ছাড়ুন, সত্যিকারের সাংবাদিকতা করুন। জনাব তারে'ক রহমা'ন সম্মানিত হোক, তার পরিবার সম্মানিত হোক, সম্মানিত হোক মিডিয়া, সম্মানিত হোক বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, দেশ সুন্দর পথে চলুক, আগামীর বাংলাদেশ বিনির্মিত হোক, ছাত্র জনতার তরুণ স্বপ্নের বাংলাদেশ বিনির্মিত হোক। এই বাংলাদেশে দালালি দেখতে চাই না। ধন্যবাদ।